আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড বললে আর বোঝাতে হয় না বাংলাদেশের এই সর্বোচ্চ বিদ্যাপীঠটির কথা। তো আমাদের সবারই ইচ্ছা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করব, বিশেষ করে যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছে। তো ইন্টারমিডিয়েট পড়াশোনার পরে সাধারণত শিক্ষার্থীদের কিন্তু একটা টার্গেট থাকে, বিশেষ করে যারা মানবিক বিভাগের শিক্ষার্থী, যে তারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, আর সেটা অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়, অর্থাৎ বাংলাদেশের এই সর্বোচ্চ বিদ্যাপীঠটিতে পড়ার জন্য সবাই কিন্তু কঠোর পরিশ্রম করছে। স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে একটা সিট পাওয়ার জন্য, স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হওয়ার জন্য তারা দিনের পর দিন, রাতের পর রাত কঠোর পরিশ্রম করছে, কোচিং করছে। অনেক পরিশ্রমের পরেও অনেকেই তাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু পৌঁছাতে পারে না। কেননা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সবচাইতে বড় যে বাধা সেটা হচ্ছে রিটেন। তো আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইটা পার্টে পরীক্ষা হয়, একটা হচ্ছে এমসিকিউ এবং আরেকটা হচ্ছে রিটেন। তো এমসিকিউ কিন্তু আমরা সবাই পারি, কেননা প্রশ্ন দেখে দেখে বৃত্ত ভরাট করা এটা সবাই পারে। আর এমসিকিউ দিয়ে আসলে একটা শিক্ষার্থীর মেধা, যোগ্যতা কিছুই যাচাই করা যায় না। এই জন্য ঢাবি চিন্তা করেছে যে লিখিত পরীক্ষা নেবে। তো বিগত কয়েক বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় লিখিত পরীক্ষা নিচ্ছে। তো এখন শিক্ষার্থীদের সবচাইতে বড় দুর্বলতা হচ্ছে এই লিখিত, অর্থাৎ তারা এমসিকিউ পাশ করে যায় কিন্তু রিটেনে গিয়ে তারা ফেল করে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধু এমসিকিউতেই পাশ করলে হবে না, লিখিতও পাশ করতে হবে। দুটার কম্বিনেশনেই কিন্তু একজন শিক্ষার্থী তাদের একটা স্কোর আসবে এবং তারা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। তো আজকে আমরা দেখব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে সবচাইতে যে বড় বাধা সেই রিটেন নিয়ে আমরা একটু আলোচনা করব। তো একটা শিক্ষার্থী কিন্তু প্রথমে এমসিকিউ পাশ করে যায়, কারণ এমসিকিউ তাদের কাছে কোনো বিষয় না, কিন্তু সমস্যা হয় রিটেন, তারপরেও ইংলিশ রিটেনে। এখন ইংলিশ রিটেনে কেন তাদের সমস্যা হয়? সমস্যা হওয়ার মূল কারণ হচ্ছে ছোটোবেলা থেকে আমরা যে ইংরেজি পড়াশোনা করে আসছি, আমরা বিভিন্ন ক্লাসে এ+ পেয়েছি, ভালো রেজাল্ট করেছি, কিন্তু আমাদের ইংরেজিতে ফাউন্ডেশন দুর্বল, আমরা ফ্রি হ্যান্ডে কিছু লিখতে পারি না। আর লিখিত পরীক্ষার মাধ্যমেই কিন্তু একটা শিক্ষার্থীর যোগ্যতা, মেধা এগুলো যাচাই করা যায়। অর্থাৎ ঢাবি চায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে হলে অবশ্যই একজন শিক্ষার্থীর যোগ্যতা অর্জন করতে হবে, অর্থাৎ দেশ জাতি নিয়ে সে কী চিন্তা করে, তার সেই চিন্তা ভাবনার প্রতিফলন কিন্তু ঘটে লেখার মাধ্যমে। তো এই জন্য আমাদের রিটেন পরীক্ষা খুবই চ্যালেঞ্জিং হয় শিক্ষার্থীদের জন্য। তো আমরা জানি যে এমসিকিউ ইংরেজিতে 15 আর রিটেন হচ্ছে 20 মার্ক। তো এখন এই 20 মার্ক রিটেন, এই 20 মার্কের মধ্যে যদি কেউ 7 পায় তাহলে কিন্তু সে পাশ করবে। আর এমসিকিউ আছে টোটাল 15টা এমসিকিউ, এখানে হচ্ছে 15 মার্ক। 15 মার্কের মধ্যে শিক্ষার্থীরা যেভাবে পড়াশোনা করে এমনি তারা 10 থেকে 12, কেউ 13, 14 পর্যন্ত পায়। কিন্তু এমসিকিউ পাশ করলে তারপরে রিটেন খাতা দেখবে, তারপরে যদি রিটেনে কেউ ফেল করে তাহলে সে ফেল, টোটালি ফেল। তখন এমসিকিউ যে পাশ করলো এটার কিন্তু কোনো ভ্যালু নেই। তো এখন এই যে 20-এর মধ্যে 7 পাইলেই কিন্তু একজন শিক্ষার্থী চান্স পায়। তারপর আমরা দেখি যে প্রত্যেক বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাশের হার অনেক সময় দেখা যায় 9%, অনেক সময় 20%। তো এই যে মানে এটা হচ্ছে পাশের হার, তার মানে 100 জনের মধ্যে প্রায় 90 জনই ফেল করে। তাহলে এরা কোথায় ফেল করে? এরা কিন্তু সবাই রিটেনে ফেল করে। অর্থাৎ এই 20-এর মধ্যে এই 7 মার্ক কেউই পায় না। কেন পায় না? তার কারণ আছে। ওই যে বললাম যে তারা হচ্ছে তাদের বেসিক ভালো না, তারা লিখতে পারে না। তখন আমরা এই 20 মার্ক কিভাবে পাওয়া যায় সেটা নিয়ে আমরা আলোচনা করব, সেটা নিয়ে আমরা কয়েকটা ক্লাস নিব। এটা খুবই সহজ, কেউ যদি মোটামুটি এক মাস পরিশ্রম করে বা 15 দিন যদি কেউ পরিশ্রম করে তাহলে কিন্তু এই 20 মার্ক পাবে। এখন 20 তো আমার প্রয়োজন না, আমি তো 7 পাইলেই পাস। আর যখন আমি 7 মার্ক পাবো তখন কিন্তু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাব বা ন্যূনতম একটা সাবজেক্ট পাবো। আর যদি আমরা একটু বেশি পাই তাহলে আমরা একটা ভালো সাবজেক্ট পাবো। তাহলে এই 20 মার্ক কিভাবে হয় আমরা একটু দেখি। বিগত কয়েক বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষাটা হয়েছে সেখানে রিটেন যে অংশ সেটা যদি আমরা একটু দেখি তাহলে আমরা দেখব যেখানে তিনটা প্রশ্ন আসে। এখন প্রথম যে প্রশ্নটা থাকে 1 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা হয় হচ্ছে প্যারাগ্রাফ, অর্থাৎ কোনো বিষয় সম্পর্কে লিখতে বলে। অর্থাৎ প্রথম যে প্রশ্নটা থাকে সেই প্রশ্নটা হচ্ছে একটা প্যারাগ্রাফ থাকে, সেই প্যারাগ্রাফটায় মার্ক থাকে 10 মার্ক। আর দ্বিতীয় যে প্রশ্ন অর্থাৎ 2 নম্বর যে প্রশ্ন, এই 2 নম্বর প্রশ্নটার মধ্যে অনেক সময় অনেক ভ্যারিয়েশন দেখা গেছে। অর্থাৎ কোনো স্টেটমেন্ট সম্পর্কে আসছে, সেখানে 5টা বাক্য লিখতে বলেছে, এখানে হচ্ছে 5 মার্ক। আবার কোনো সময় বলেছে কোনো কবিতা, কখনো দেখা যাচ্ছে ফিল ইন the gap, কখনো কমপ্লিট স্টোরি আসছে। তার মানে বোঝা গেল যে প্রথম যে প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু ফিক্সড, অর্থাৎ এ যাবৎ যতবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়েছে প্রত্যেকবারই কিন্তু একটা প্যারাগ্রাফ আসছে। এই প্যারাগ্রাফটা আসলে কিসের? এই প্যারাগ্রাফটা অনেক সময় বইয়ের মধ্যে থেকে আসছে, অর্থাৎ আমাদের যে টেক্সট বই সেখান থেকে আসছে, অনেক সময় আমাদের সাম্প্রতিক কোনো ইস্যু বা কোনো ঘটনার সঙ্গে রিলেটেড করে আসছে। তবে যে প্যারাগ্রাফে আসুক সেখানে কিন্তু শিক্ষার্থীদের শুধু বই পড়লে হবে না, একটু আউট নলেজ বা একটু লেখার দক্ষতা থাকতে হবে, বিশেষ করে ফ্রি হ্যান্ডে। আচ্ছা, যেরকম প্রথম রিটেনে আসছিল বঙ্গবন্ধুর 7 মার্চের ভাষণ, যদিও এটা আমাদের পাঠ্য বইয়ে আছে। তারপরে আসছিল করোনা ভাইরাস এবং অর্থাৎ ট্যুরিজম সেক্টর এবং কোভিড-19। তারপরে আসছিল আমাদের হায়ার এডুকেশন নিয়ে। তো এরকম বিভিন্ন সময় আমাদের দেখা যায় বইয়ের থেকে আসছে, আবার বইয়ের বাইরে থেকে আসছে। তার মানে এই 10 কিন্তু শিক্ষার্থীরা লিখলে মোটামুটি যদি একটু লেখে তাহলে কিন্তু এখানে মার্ক পাওয়া যাবে। আর এই যে 2 নম্বর প্রশ্নটা যেখানে 5 মার্ক, এখানে কিন্তু প্রশ্নের ভেরিয়েশন আসছে, অর্থাৎ এক একবার এক এক ধরনের প্রশ্ন আসছে। অর্থাৎ কখনো স্টেটমেন্ট আসছে, কখনো কোনো পয়েম আসছে তার ব্যাখ্যা বা সেটা সম্পর্কে কোনো স্টেটমেন্ট জানতে চেয়েছে বা এক্সপ্লেনেশন জানতে চেয়েছে। আবার কখনো ফিল ইন the gap আসছে দুইবার, যে সুইটেবল ওয়ার্ড দিয়ে ফিল ইন the gap, অর্থাৎ উইথ ক্লু ছিল, এটাও সহজ। আবার অনেক সময় দেখা গেছে যে কোনো একটা গল্প দেওয়া আছে, বাদবাকি গল্পটা 5টা বা 6টা সেন্টেন্স দেবে কমপ্লিট করতে হবে, অর্থাৎ আমরা কমপ্লিটিং স্টোরি বলতে পারি। তার মানে এইখান থেকে কি প্রশ্ন আসবে সেটা আমরা বলতে পারবো না, অর্থাৎ এর মধ্যেই থাকবে। আবার কখনো ট্রান্সলেশন আসতে পারে। কিন্তু 3 নম্বর যে প্রশ্ন, এটা হচ্ছে খুবই মজার। 3 নম্বর যে প্রশ্নটা, এই প্রশ্নটা হচ্ছে সেন্টেন্স মেকিং। এই সেন্টেন্স মেকিংয়ে 5 মার্ক, অর্থাৎ টোটাল এই 20 মার্কস। অর্থাৎ এই সেন্টেন্স মেকিং প্রত্যেক বছরই আসছে, মিস হয়নি এখন পর্যন্ত। এখানে 5টি ওয়ার্ড থাকতো, 5টি ওয়ার্ড দিয়ে 5টা বাক্য লিখতে হবে এবং অবশ্যই বাক্যটি হতে হবে মিনিংফুল। ঢাকা বিশ্ববিদ্যালয় বলে দিয়েছে যে বাক্যটি হতে হবে মিনিংফুল বাক্য। তাহলে এখানে 5টি ওয়ার্ড দিয়ে 5টি বাক্য লিখলেই কিন্তু আমরা 5টা মার্ক পাচ্ছি। আমাদের পাশ করতে দরকার 7 মার্ক, আমরা কিন্তু এই 5টি বাক্য লিখলেই 5 মার্ক পাচ্ছি। এই জন্য আমার শিক্ষার্থীদের সবচেয়ে বেশি যেটা আমি জোর দেই, যে সাজেশন দেই, যে আমাদের যেন প্রথম রিটেন মার্ক যেন আমরা এই সেন্টেন্স মেকিং লিখি। অর্থাৎ সেন্টেন্স মেকিং তো আসলে সহজ, আমরা সেন্টেন্স মেক করলেই তো আমরা 5টা হলেই তো 5-এ 5 পাবো। কিন্তু দুঃখজনক, অনেক ভালো ভালো শিক্ষার্থী আমরা দেখেছি অতীতে, তারা রিটেনে মাত্র 2 মার্কস পেয়েছে, অনেকেই 3 পেয়েছে, অনেকেই 5 পেয়েছে, অর্থাৎ পাশ কেউ করে নাই। তার মানে বোঝা গেল যে তারা যে সেন্টেন্সটা মেক করে সেই সেন্টেন্সটা কখনোই মিনিংফুল হয় না, বা তারা সেন্টেন্স মেক করতে পারে না। তাহলে এখন একটা বিষয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা শিক্ষার্থী পড়তে যাবে, অথচ সে একটা সেন্টেন্স মেক করতে পারে না, তার সেই যোগ্যতা হয় নাই যে একটা ওয়ার্ড দিয়ে একটা সেন্টেন্স মেক করতে। তাহলে আমাদের সমস্যাটা কোথায়? তো এটা আমরা শিখব। আমরা টোটাল 2-3টা ক্লাস নিব, 2-3টা ক্লাসের মধ্যে পুরো রিটেনটা কমপ্লিট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথম আমরা দেখব, তাহলে আমরা মোটামুটি আমরা রিটেনের যে 20 মার্কের একটা ধারণা আসলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে রিটেন পরীক্ষাটা হয় সেই রিটেনে ইংলিশে যে 20, এই 20 মার্ক আসলে কোত্থেকে আসে? তাহলে আমরা জানলাম প্রথমে প্যারাগ্রাফ আসে, প্যারাগ্রাফে 10 মার্ক। তারপরে 2 নম্বর যে প্রশ্নটা আসলে কি আসবে আমরা জানি না, তবে এর মধ্যেই থাকবে। 3 নম্বর যে প্রশ্ন একদম কমন প্রশ্ন, সেটা হচ্ছে সেন্টেন্স মেকিং, অর্থাৎ ওয়ার্ড থাকবে, ওয়ার্ড দিয়ে সেন্টেন্স মেক করতে হবে। তো এখন আমার প্রশ্ন যে এই প্যারাগ্রাফ আমরা কিভাবে লিখব, আমরা এই প্যারাগ্রাফ কিভাবে লিখলে আমাদের যারা খাতা দেখবে শিক্ষকরা তারা আমাদেরকে মার্কস দেবে। তো একটু একটু আমি বলি যে এখন এই প্যারাগ্রাফ আমরা টেক্সট বই খুব ভালো করে পড়ব, আমাদের টেক্সট বইটা খুবই ভালো করে পড়তে হবে, টেক্সট বইয়ের প্রত্যেকটা ওয়ার্ডের মানে আমাদের জানতে হবে, টেক্সট বইয়ের মধ্যে যদি কোনো সিনোনিমস অ্যান্টোনিমস থাকে সেগুলো খুঁজে বের করতে হবে, কোনো গ্রুপ ভার্ব থাকলে খুঁজে বের করব, কোনো ইডিয়ম ফ্রেজ থাকলে খুঁজে বের করব, কোনো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থাকলে আমরা খুঁজে বের করব টেক্সট বই থেকে। অর্থাৎ টেক্সট বইটা আমাদের একদম খেয়ে ফেলতে হবে, প্রথম কথা। দ্বিতীয়, টেক্সট বই পড়তে পড়তে আমরা টেক্সট বই রিলেটেড কিছু প্যাসেজ পাবো, সেই প্যাসেজ থেকে কিন্তু আমরা কোনো প্যারাগ্রাফ পেতে পারি। যেরকম আমরা নেলসন ম্যান্ডেলার যে টেক্সটটা, ওটা পড়লে কিন্তু আমরা অ্যাপার্থেইড বা এটা কিন্তু একটা প্যারাগ্রাফ আসতে পারে অ্যাপার্থেইড। তারপরে আমাদের পরবর্তী টেক্সটে আছে রিফিউজি ক্রাইসিস নিয়ে, তো আমাদের বর্তমান সময়ে রোহিঙ্গা ক্রাইসিস বা বিশ্ব রিফিউজি ক্রাইসিস, মানে এভাবে খুঁজে খুঁজে বের করলে যে টেক্সট বই রিলেটেড, আবার হায়ার এডুকেশন নিয়ে আছে, অ্যাডোলেসেন্স নিয়ে আছে, তারপর আমাদের ইকো ট্যুরিজম সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট যে টপিক ইকো ট্যুরিজম। তো এগুলো আমি আস্তে ধীরে সবই লিখে দিব, কোন কোন টপিক থেকে আমরা কোন কোন টেক্সট থেকে আমরা কোন কোন প্যারাগ্রাফ পড়বো, এগুলো আমি লিখে দিব সবই পরবর্তী ক্লাসে। তাহলে আমাদের লেখার মানটা বাড়াতে হবে, যে আমরা এমনভাবে লিখব যাতে আমাদের লেখার মানটা ভালো হয়, আমরা এমনভাবে লিখব যাতে লেখাটা আকর্ষণীয় হয়। আমরা অনেক সময় লিখতে গিয়ে দেখা যায় যে একই কথা বারবার লিখি, আমরা কোনো কনজাংশনের ব্যবহার করি না লেখার মধ্যে, আমরা কমা এবং ফুল স্টপ ছাড়া কোনো বিরাম চিহ্নর ব্যবহার করি না লেখার মধ্যে। তাহলে তো এভাবে হবে না। আমরা সব সেন্টেন্সগুলা দেখা যায় সিম্পল সেন্টেন্সে লিখি, কিন্তু আমাদের উচিত যে কোনো সেন্টেন্স কমপ্লেক্সে লেখা উচিত বা বাক্যের মধ্যে অ্যাপোজিশনের ব্যবহার দেখাতে হবে, অর্থাৎ লেখার মধ্যে একটা ভেরিয়েশন আনতে হবে। অর্থাৎ যিনি খাতা দেখবেন তাকে বোঝাতে হবে যে আমরা লিখতে পারি বা ইংরেজি আমরা বুঝি, মানে ওইরকম লিখতে হবে। কিন্তু আমরা সাধারণভাবে লিখি, সাধারণ কমন বাক্য, তারপরে কমন কনজাংশন, কমন ওয়ার্ড, এইগুলোই ব্যবহার করি বারবার। আর অনেকেরই লেখা দেখা যায় অনেক মুখস্থ করে যায়, যে মুখস্থ করে যাব কমন পেলে লিখে দিয়ে আসবো। আসলে এভাবে হয় না। মানে একটা বিশ্ববিদ্যালয়ে পড়তে হলে যে ন্যূনতম যোগ্যতা, আর সেটা যদি অবশ্যই হয় প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে পড়ার জন্য ন্যূনতম যোগ্যতা অর্জন করতে হলে অবশ্যই লেখার মান ভালো করতে হবে, নতুন নতুন শব্দের ব্যবহার করতে হবে, আমাদের সাম্প্রতিক ঘটনাগুলো মাথায় রাখতে হবে, বৈশ্বিক যে ইস্যু আছে সেই ইস্যুগুলো আমাদের মাথায় রাখতে হবে, আমাদের লেখার মধ্যে সেই ইস্যুগুলো কানেক্ট করতে হবে, আমাদের লেখার মধ্যে কোনো বিখ্যাত ব্যক্তি এর কোনো উক্তি দিতে হবে, কোনো কোটেশন আমরা ব্যবহার করব, আমরা বিরাম চিহ্নের ব্যবহার করব, আমরা সিনোনিমস অ্যান্টোনিমস ব্যবহার করব, আমরা অ্যাপোজিশন ব্যবহার করব। তাহলে আবার লেখাটা কমপ্লেক্স সেন্টেন্সও লিখতে হবে, কোনো কোনো বাক্য কমপ্লেক্স সেন্টেন্সে লিখতে হবে, শুধু সিম্পল সেন্টেন্সে লিখবো না। অর্থাৎ লেখার মধ্যে টোটাল একটা ভেরিয়েশন আনতে হবে। যদি আমরা এটা আনতে পারি তাহলে কিন্তু আমাদের প্যারাগ্রাফটা হবে ভালো, উন্নত মানের এবং সমৃদ্ধ, তথ্যবহুল। তাহলে কিন্তু তখন আমাদের এই প্যারাগ্রাফে টিচাররা আমাদেরকে মার্কস দেবে। তখন অনেকেই দেখবো আমরা 10-এ 7 8 পেয়ে যাব। আর যারা এরকম করে লিখবে না তারা হয়তো 10-এ 1 পাবে, কেউ 2 অথবা কেউ 0। আচ্ছা, তাহলে এটার সাজেশন গেল, আমাদের এটা নিয়ে ক্লাস হবে নেক্সটে। এখন 2 নাম্বার নিয়ে তো আমরা বললাম যে 2 নাম্বার নিয়ে আমাদের প্রশ্ন স্টেটমেন্ট আসবে, এটা টোটালি ভাগ্যের উপর নির্ভর করবে। এবং এই জায়গাতে কেউ যদি ইংলিশে দক্ষ না হয়, ইংরেজিতে যদি ফাউন্ডেশন কারো ভালো না হয়, তাহলে এই জায়গায় কিন্তু সে বের হতে পারবে না। আচ্ছা, আসলো 3 নাম্বার। 3 নাম্বার তো একদম সহজ, আমি বলে দিলাম যে এটা সেন্টেন্স মেক, অর্থাৎ 5টা ওয়ার্ড আসবে, 5টা ওয়ার্ড দিয়ে আমাদের সেন্টেন্স মেক করতে হবে। তো আমরা এখন এই 3 নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব যে কিভাবে আসলে 5-এ 5 পাওয়া যায়। অর্থাৎ আমি এখন দেখাবো এই যে সেন্টেন্স মেকিংয়ে যে 5টা মার্ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন পরীক্ষায়, এই 5টা মার্কের জন্য 5টা ওয়ার্ড দেয়া থাকবে এবং 5টা ওয়ার্ড দিয়ে 5টা বাক্য রচনা করতে হবে। এটা কিন্তু সবচাইতে সহজ এবং আমরা এটা ক্লাস 5 থেকে শিখে আসছি কিভাবে একটা সেন্টেন্স মেক করতে হয়। এখন কোনো এক বছরে এই 5টি ওয়ার্ড আসছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। তো এই 5টি ওয়ার্ডের দিকে তাকালে আমাদের কি মনে হয় যে কোনো ওয়ার্ড আমরা কখনো নাম শুনি নাই বা আমরা কখনো এই ওয়ার্ডটা আমরা কখনো দেখি নাই? এমন কোনো ওয়ার্ড দেবে না যেটা একজন ইন্টারমিডিয়েট পাশ করা শিক্ষার্থী সেটা শুনে নাই বা দেখে নাই। অর্থাৎ আমাদের সিলেবাসের ভিতরে, অর্থাৎ একটা ইন্টারমিডিয়েট পাশ করা শিক্ষার্থীর যোগ্যতা কত দূর, তার জানার গভীরতা কতটুকু, এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় জানে, সেইভাবেই কিন্তু তারা প্রশ্ন করে। এখন এই যে 5টা ওয়ার্ড, যে নোট ওয়ার্দি, তারপরে জেনারোসিটি, ম্যান্ডেটরি, পারফরমেন্স এবং ইনডেঞ্জার, এগুলো কিন্তু, এই ওয়ার্ডগুলো কিন্তু আমরা সচরাচর শুনেছি, অর্থাৎ আমাদের পরিচিত ওয়ার্ড। তো এটুকু আমরা নিশ্চিত থাকবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সেন্টেন্স মেকিং আসবে সেটা অবশ্যই পরিচিত শব্দ আসবে। আচ্ছা, এখন এই শব্দগুলো আসে কোথা থেকে? অনেক সময় দেখা যায় টেক্সট বই থেকে হুবহু আসে, আবার অনেক সময় সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কোনো গুরুত্বপূর্ণ ওয়ার্ড, যেরকম করোনার মধ্যে কিন্তু আসছে আইসোলেশন, এই শব্দটা কিন্তু আসছে সেন্টেন্স মেকিংয়ে। তার মানে আমরা টেক্সট বইয়ের সকল ওয়ার্ড যদি পড়ে ফেলি তাহলেই আমাদের আর কোনো চিন্তা নেই, কেননা প্রচলিত যে ওয়ার্ডগুলো আসবে সেগুলো আমরা পারবো। ওকে, তার মানে এই যে নোট ওয়ার্দি মানে কি, এটা কিন্তু অবশ্যই অ্যাডজেক্টিভ, তাই না? এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। নোট ওয়ার্দি মানে হচ্ছে উল্লেখযোগ্য বা গুরুত্বপূর্ণ কিছু। জেনারোজিটি মানে বদান্যতা, দয়ালু, এই টাইপের। তার মানে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে নাউন। তারপর ম্যান্ডেটরি মানে তো অবশ্যই বাধ্যতামূলক, এটা হচ্ছে আবার অ্যাডজেক্টিভ। তারপর পারফরমেন্স মানে তো আমরা জানি এটা হচ্ছে নাউন। এন্ডেঞ্জার্ড মানে বিপন্ন বা বিপদগ্রস্ত, এটা কিন্তু অ্যাডজেক্টিভ। তার মানে দেখা গেল যে এখানে তিনটা অ্যাডজেক্টিভ এবং দুইটা নাউন, এটা দিয়ে আমাদের পাঁচটা বাক্য তৈরি করতে পারলেই কিন্তু 5-এ 5 মার্ক, কোনো ভুল নেই। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বলেছে যে আমাদের সেন্টেন্সটা অবশ্যই মিনিংফুল হতে হবে। এখন মিনিংফুল সেন্টেন্স কিভাবে করা যায়? তো আমার যে সাজেশনটা থাকবে, আমাদের সেন্টেন্সটা অবশ্যই যেন আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সে মেক করি। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সের স্ট্রাকচার আমরা জানি, প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট বা এক্সটেনশন। তাহলে এটা আমরা যদি এই স্ট্রাকচারে প্রত্যেকটা সেন্টেন্স যদি আমরা নিতে পারি তাহলে কিন্তু আমরা সেন্টেন্স মেক করতে পারবো। সাবজেক্ট বসাবো, তারপরে ভার্ব বসাবো, তারপরে অবজেক্ট বা এক্সটেনশন। আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে এই সেন্টেন্স যে আমি মেক করব, আসলে আমি কোন বিষয়ের উপর সেন্টেন্সটা আমি লিখব। তো আমার যে সাজেশন থাকবে যে আমরা কিছু ইস্যু আমাদের মাথায় রাখতে হবে। সাম্প্রতিক সময় ঘটে যাওয়া যদি কোনো ইস্যু থাকে, সেই ইস্যুটা আমরা একটু পড়াশোনা করব ইস্যু নিয়ে। সেই ইস্যুর সঙ্গে আমরা প্রত্যেকটা ওয়ার্ডকে কানেক্ট করে ফেলবো, তাহলে কিন্তু আর আমাদের পরীক্ষার হলে ওই বসে বসে চিন্তা করতে হবে না যে আমরা এই সেন্টেন্স দিয়ে কোন বাক্য লিখব। বা যেরকম আমাদের সাম্প্রতিক সময় আলোচিত বন্যা হলো, সেটা আমরা লিখতে পারি। আমাদের যে পলিটিক্যাল টার্বুলেন্ট হলো সেটা লিখতে পারি। তারপরে বিশ্বে যে রিফিউজি ক্রাইসিস, তারপরে সবচাইতে আলোচিত বিষয় সেটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জ। আচ্ছা, তারপরে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে লিখতে পারি, ভাষা আন্দোলন নিয়ে লিখতে পারি, আমাদের অর্থনীতি, আমাদের কৃষি সেক্টর বা আমাদের সমাজের কিছু প্রবলেম আছে যেরকম ডৌরি সিস্টেম মানে যৌতুক প্রথা, তারপরে চাইল্ড লেবার বা চাইল্ড ম্যারেজ, আর্লি ম্যারেজ, মানে এই যে আমাদের সমাজের যে কিছু আলোচিত যে ব্যাধি আছে সেই বিষয় সম্পর্কে আমরা লিখব বা সেই বিষয় সম্পর্কে আমরা পড়ে যাব, তাহলে কিন্তু আমরা যে কোনো ওয়ার্ড আসলে ওই বিষয়ের সঙ্গে আমরা কানেক্ট করে ফেলতে পারবো। কানেক্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের মাথায় একটা বাক্য চলে আসবে বাংলা, আর যখন একটা বাংলা বাক্য আসবে সঙ্গে সঙ্গে আমরা সেটা ইংলিশে ট্রান্সলেট করে দেব, তাহলেই তো হয়ে যায়। তাহলেই কিন্তু আমাদের সেন্টেন্সটা হবে মিনিংফুল। এখন না হয়ে যদি আমরা আন্দাজে একটা বাক্য লিখে দিয়ে আসি, he is a noteworthy person in our society. Noteworthy মানে উল্লেখযোগ্য, তাহলে তো এটা মিনিংফুল হলো না যে he is noteworthy person in our society. এটা সাধারণ বাক্য, এই বাক্য তো সবাই লিখে আসবে। কিন্তু আমাদের এই বাক্য ওয়ার্ডগুলোকে আমাদের কোনো সোশ্যাল ইস্যু, কোনো পলিটিক্যাল ইস্যু, কোনো ইন্টারন্যাশনাল ইস্যু বা আমাদের সামাজিক কোনো ব্যাধি, মানে খারাপ দিক অথবা ভালো দিক, কোনো কিছুর সঙ্গে যদি আমরা কানেক্ট করতে পারি, তাহলে কিন্তু আমাদের সেন্টেন্সটা সুন্দর হবে এবং স্মার্ট হবে এবং সেন্টেন্সটা হবে মিনিংফুল। আর সেন্টেন্সটা অবশ্যই একটু বড় বড় করে লিখতে হবে, ছোট ছোট সেন্টেন্স লিখলে কিন্তু আসলে হবে না। তো এখন আমরা প্র্যাকটিস করব এই পাঁচটা শব্দ দিয়ে বাক্য তৈরি করা। তো আমি আগেই বলেছি যে আমাদের বাক্য যখন আমরা তৈরি করব বা সেন্টেন্স মেক করব, তখন অবশ্যই আমাদের জাতীয় ঐতিহ্য, আন্তর্জাতিক ইস্যু, এই বিষয়গুলোর সঙ্গে আমরা এই ওয়ার্ডটিকে কানেক্ট করব, তাহলে আমাদের সেন্টেন্সটা হবে মিনিংফুল। তো সেক্ষেত্রে আমরা যেরকম নোট ওর্দি, নোট ওর্দি মানে হচ্ছে কোনো উল্লেখযোগ্য কিছু বা গুরুত্বপূর্ণ কিছু বা তাৎপর্যপূর্ণ কিছু। তাহলে এই ওয়ার্ডটাকে আমরা কিভাবে বাক্য লিখতে পারি? আমরা লিখতে পারি হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ, আমরা মুক্তিযুদ্ধের সঙ্গে কানেক্ট করতে পারি না যে ভাষা আন্দোলন ছিল আমাদের স্বাধীনতা অর্জনের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট বা গুরুত্বপূর্ণ ঘটনা, তাই তো? তো আমরা কিভাবে লিখবো আমরা একটু দেখি। অর্থাৎ আমি একটা বাক্য লিখলাম যে the language movement was a noteworthy event for achieving our independence. অর্থাৎ আমাদের স্বাধীনতা অর্জনের পিছনে একটা উল্লেখযোগ্য ইভেন্ট বা পটভূমি বা ব্যাকগ্রাউন্ড, বা আমরা বলতে পারি এখানে ইভেন্ট না বলে আমরা কোনো কনটেক্সট বা কোনো প্রেক্ষাপট, অর্থাৎ ভাষা আন্দোলন ছিল স্বাধীনতা অর্জনের জন্য একটা গুরুত্বপূর্ণ বা একটা উল্লেখযোগ্য প্রেক্ষাপট। তাহলে এই বাক্যটা অবশ্যই কিন্তু মিনিংফুল একটা বাক্য হলো, কেননা আমরা মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন দুটোকেই কিন্তু কানেক্ট করেছি এই নোট ওর্দি শব্দ দিয়ে। যেহেতু এটা একটা অ্যাডজেক্টিভ, তার মানে তারপর একটা নাউন থাকতে হবে, এই জন্য আমরা নাউনটাকে মডিফাই করলাম। তার মানে এই নোট ওর্দি দিয়ে কিন্তু আমরা একটা সুন্দর মিনিংফুল একটা বাক্য তৈরি করতে পারলাম। অর্থাৎ আমাদের জাতীয় ইস্যু, আন্তর্জাতিক ইস্যু, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের ইতিহাস, ঐতিহ্য, এগুলোর সঙ্গে কিন্তু আমরা ওয়ার্ডগুলোকে যদি কানেক্ট করতে পারি, তাহলেই কিন্তু ওই সেন্টেন্সটা হবে মিনিংফুল সেন্টেন্স। আর ওই মিনিংফুল সেন্টেন্স হলেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদেরকে মার্কস দেবে, নইলে কিন্তু দেবে না। তো আমরা এখন এই শব্দটা দিয়ে একটা বাক্য তৈরি করে দেখি।
তো জেনারোসিটি মানে কি? এই শব্দটার অর্থ হচ্ছে দয়া বা কোনো বদান্যতা আমরা বলতে পারি, যেটাকে আমরা একটু দয়া টাইপের শব্দ, অর্থাৎ এটা কিন্তু অবশ্যই নাউন। আমরা এটা চিন্তা করেছিলাম এটা অ্যাডজেক্টিভ, তার মানে এটা অ্যাডজেক্টিভ কোনো নাউনকে মডিফাই করাবো বাক্যের মধ্যে গিয়ে, কিন্তু সে কিন্তু নিজেই নাউন। তাহলে এটা দিয়ে আমরা কি ধরনের বাক্য তৈরি করতে পারি? এই বাক্যটাও কিন্তু আমরা মুক্তিযুদ্ধর সাথে কানেক্ট করতে পারি। তার মানে আমি যে বাক্যটা লিখলাম সেই বাক্যটা হচ্ছে ফর অ্যাচিভিং our independence, মানে আমাদের স্বাধীনতা অর্জনের জন্য we should express our gratitude, আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত টু the friendly countries, মানে আমাদের বন্ধু রাষ্ট্রগুলোতে, ফর their generosity, মানে তাদের উদারতা বা তাদের বদান্যতার জন্য আমাদের মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতা অর্জনের যে ঘটনা ঘটলো সেজন্য আমরা তাদেরকে বা তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। আচ্ছা, তাহলে আমাদের কিন্তু এই বাক্যটা একটা মিনিংফুল বাক্য হলো। তার মানে আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে আমরা একটা ওয়ার্ডকে কোন ইস্যুর সঙ্গে কানেক্ট করব। যদি এটা চিন্তা করতে পারি তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা বাক্য তৈরি করতে পারবো। আচ্ছা, তারপর আমরা এটা দিয়ে একটা বাক্য তৈরি করে দেখি। তো এই ওয়ার্ডটা হচ্ছে ম্যান্ডেটরি। ম্যান্ডেটরি মানে আমরা জানি এটা হচ্ছে বাধ্যতামূলক কিছু, তাই না? তো অবশ্যই এটা একটা অ্যাডজেক্টিভ, তার মানে এটা কোনো নাউনকে আমরা মডিফাই করাবো বাক্যের মধ্যে। যেরকম আমরা জানি যে আমাদের সংবিধান, এটা হচ্ছে একটা ম্যান্ডেটরি বিষয়, আমরা জানি নাগরিকের কিন্তু এটা মান্য করতেই হবে। তো আমরা কিন্তু এই জায়গাতে কিন্তু এই ওয়ার্ডটা কিন্তু বসাইতে পারি এই ইস্যুর সঙ্গে। তাহলে কি রকম হতে পারে বাক্যটা? তো আমরা জানি যে আমাদের যে সংবিধান, সেই সংবিধানের 21 নম্বর অনুচ্ছেদে কিন্তু নাগরিকদের দায়িত্ব কর্তব্য নিয়ে বলা আছে। তো ওইটাই আমরা আসলে কানেক্ট করেছি এই বাক্য ম্যান্ডেটরি দিয়ে, যে it is the mandatory duty, মানে এটা হচ্ছে একটা কি খুবই বাধ্যতামূলক দায়িত্ব বলা যায়, অফ এভরি সিটিজেন, অর্থাৎ প্রত্যেকটা নাগরিকের একটা বাধ্যতামূলক কাজ বা একটা দায়িত্ব, সেটা হচ্ছে টু ওবে the constitution, মানে কি সংবিধান মান্য করা, অ্যান্ড এবং প্রোটেক্ট the national property, এবং জাতীয় সম্পত্তি বা জাতীয় সম্পদ রক্ষা করা। এটা কিন্তু আমাদের সংবিধানের কথা। আমি সংবিধানের কথাটা আমরা এভাবে কানেক্ট করলাম ম্যান্ডেটরি শব্দটা দিয়ে। তার মানে এই সেন্টেন্সটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু শিক্ষক খুশি হয়ে যাবে যে না, সে সংবিধান সম্পর্কে তার আইডিয়া আছে, মানে তুমি যে একটা ভালো স্টুডেন্ট সেটা কিন্তু বুঝতে পারবে এই সেন্টেন্স দিয়ে। তার মানে এভাবে কিন্তু আমাদের যে ওয়ার্ডটা যেখানে যায় সেখানেই কিন্তু সেই ওয়ার্ডটাকে কানেক্ট করে আমাদেরকে কিন্তু সুন্দর সুন্দর বাক্য লিখে দিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আমাদের মার্কস দেবে। ওকে, তাহলে আমরা এখন পারফরমেন্স দিয়ে একটা বাক্য লিখি। এই যে পারফরমেন্স শব্দটা আমরা জানি, এটা মানে হচ্ছে কর্মক্ষমতা বা কর্মদক্ষতা বা কাজকর্মকেই বুঝি। তো এটা আমরা কার সঙ্গে কানেক্ট করব? আমরা কিন্তু বারবার শুনি যে পারফরমেন্সটা, যেমন আমাদের খেলোয়াড়দের পারফরমেন্স কিন্তু অনেক সময় ভালো হয় না, এই জন্য তারা কিন্তু অনেক ম্যাচ কিন্তু হেরে যায়। তার মানে এটা খেলোয়াড়দের পারফরমেন্সের সঙ্গে কিন্তু আমরা এই পারফরমেন্স শব্দটা কানেক্ট করতে পারি। তাহলে বাক্যটা কীরকম হতে পারে আমরা একটু দেখি। The performance of our players, মানে আমাদের যে খেলোয়াড় আছে সেই খেলোয়াড়দের পারফরমেন্স বা তাদের কার্যক্ষমতা, প্লেস মানে কি পালন করে, এ সিগনিফিক্যান্ট রোল মানে কি, এখানে অনেকেই কিন্তু যারা সাধারণ এখানে ইম্পর্টেন্ট দিতে পারে, তো ইম্পর্টেন্ট একটা কমন ওয়ার্ড, তো আমরা বাক্যের মধ্যে কমন ওয়ার্ডটা লেখার চেষ্টা করব না, আমরা একটু আনকমন বা একটু ভারী ভারী শব্দ লেখার চেষ্টা করব। তাহলে কি সিগনিফিক্যান্ট রোল, অর্থাৎ the performance of our player plays an significant role to win this match, অর্থাৎ এই ম্যাচটা জেতার জন্য যে আমাদের প্লেয়ার আছে তাদের যে পারফরমেন্স, এটা আসলে অনেক তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে বা একটা সিগনিফিক্যান্ট রোল পালন করে। তো ইন্ডেঞ্জার শব্দটা কিন্তু আমরা প্রচলিত একটা শব্দ, আমরা জানি যে এটা পরিবেশের সঙ্গে কিন্তু রিলেটেড। যেরকম বিপন্ন কিছু প্রাণী আছে না, যাদেরকে ইন্ডেঞ্জার্ড অ্যানিম্যাল বলি আমরা, পরিবেশের জন্য যাদেরকে খুবই দরকার, প্রয়োজন, অর্থাৎ সেই ইন্ডেঞ্জার শব্দ দিয়ে কিন্তু আমরা পরিবেশের সঙ্গে কিন্তু আমরা এই ওয়ার্ডটা কানেক্ট করে একটা বাক্য লিখতে পারি। তাহলে সেটা কীরকম হতে পারে আমরা দেখি। অর্থাৎ এই যে ইন্ডেঞ্জার দিয়ে আমরা লিখলাম যে we have to protect many endangered species, অর্থাৎ আমাদের অনেক বিপন্ন প্রজাতিকে রক্ষা করতেই হবে। কিসের জন্য? টু মেনটেন ইকোলজিক্যাল ব্যালেন্স, আমাদের পরিবেশগত যে ভারসাম্য এটা রক্ষা করার জন্য আমাদের কিছু বিপন্ন প্রজাতির যে প্রাণীগুলো আছে তাদেরকে রক্ষা করতেই হবে। এই যে ইন্ডেঞ্জার্ড কিন্তু আমরা সুন্দর করে, যেহেতু এটা একটা অ্যাডজেক্টিভ ছিল, আমরা এই নাউনটাকে কিন্তু মডিফাই করলাম এবং সঙ্গে সঙ্গে একটা বাক্য লিখলাম, আর এই বাক্যটা কিন্তু আমাদের পরিবেশের সঙ্গে রিলেটেড। তার মানে আমি আগেই বলেছি যে আমাদের কিছু ইস্যু মাথায় রাখতে হবে, পরিবেশগত ইস্যু, আমাদের সামাজিক ইস্যু, আমাদের কালচারাল ইস্যু, আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য, আমাদের সমাজের কোনো সমস্যা, আমাদের সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কোনো ঘটনা বা ইন্টারন্যাশনাল কোনো ইস্যু, এই ইস্যুগুলো আমাদের মাথায় রাখতে হবে। এবং পাশাপাশি এই ইস্যু নিয়ে আমরা গুগলে সার্চ করে বিভিন্ন ইংরেজিতে লেখা এগুলো আমরা পড়বো, পড়লে কিন্তু আমাদের একটা দক্ষতা বাড়বে ওই বিষয় সম্পর্কে। তখন কিন্তু যে কোনো ওয়ার্ড আসলে আমরা কিন্তু ওই বিষয়ের সঙ্গে কানেক্ট করে কিন্তু সেন্টেন্স মেক করতে পারবো। তো আমরা আজকে এরপরে আবারও আমরা প্র্যাকটিস করব। এটা কিন্তু এই পাঁচটা ওয়ার্ড কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় রিটেনে এসেছিল। সেই পাঁচটা দিয়ে আমরা আজকে পাঁচটা বাক্য লিখলাম, পাঁচটা ঘটনার সঙ্গে কিন্তু আমরা কানেক্ট করে। তো আমরা এটা প্রত্যেক দিন বাসায় প্র্যাকটিস করব। একটা শিক্ষার্থী যদি দীর্ঘ 10 দিন এরকম করে প্র্যাকটিস করে তাহলে সে সেন্টেন্স মেকিংয়ে এক্সপার্ট হয়ে যাবে। আর তখন কিন্তু সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আপাতত এই সেন্টেন্স মেকিংয়ে যে 5টা মার্ক সে কিন্তু পাবে। আর আমরা জানি আমাদের পাশ করতে মাত্র 2টা মার্ক লাগবে, তাইলে আমাদের 7 হলেই তো পাশ, কারণ 5 আর 2 7, আমরা ওই 2তে এমনিই পাবো। তো আমরা পরবর্তীতে আবার দেখা হবে রিটেন ক্লাস নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।